দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক মালিনী বিলের আখ্যান উপন্যাসের আজ শেষ পর্ব। মালিনী বিলের আখ্যান ইতিপূর্বে দৈনিক প্রান্তজ্যোতিতে 2 বছর অধিক সময় প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে 2021 ইংরেজিতে শিলচরের বিখ্যাত প্রকাশনী নতুন দিগন্ত প্রকাশনী গ্রন্থিত আকারে প্রকাশ করেছে। এই উপন্যাস দেশে বিদেশে সমাদৃত হয়েছে। অনলাইন, অফলাইন, প্রিন্ট মিডিয়ার অনেক কাগজে এই উপন্যাস সম্পর্কে আলোচনা করেছেন এবং আসাম বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে ইয়াসমিন নিহার আশুতোষ দাসের গল্পের সমাজ বাস্তবতা নামে গবেষণা করেছেন। সেই গবেষণার মূল শিকড় ছিল মালিনী বিলের আখ্যানের নানান চরিত্রগুলো। বরাক উপত্যকা গড়ে ওঠার কাহিনী লিখতে গিয়ে আমি অনেক আখর গ্রন্থের সাহায্য নিয়েছি। এই উপন্যাসের প্রতি পর্বে তথ্য রয়েছে, মিথ রয়েছে, ইতিহাসের নানান কথা রয়েছে, কাছাড় রাজ পরিবারের উত্থান পতন এবং মাইবং থেকে খাসপুর চলে আসার তাদের যে সংগ্রাম, তাদের যে কিংবদন্তি, এই নিয়েই উপন্যাস। কাছাড় রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, তাম্রধ্বজ নারায়ণ, চন্দ্রপ্রভা দেবীর পুত্র সুদর্প নারায়ণ, বিদ্রোহী মৃন্ময় শঙ্কর, কাছাড়ের প্রথম পুঁথি লেখক কবি ভুবনেশ্বর বাচস্পতি, এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র কবি ভুবনেশ্বর বাচস্পতি, প্রথম পুঁথি নারদী রসামৃত, এই উপন্যাসের ভুবনেশ্বর বাচস্পতির অন্যতম চরিত্র, তাকে কেন্দ্র করেই উপন্যাস এগিয়ে গেছে এবং তারই মানস পুত্র সুরেশ্বর মালিনী, তাদের প্রেম, সংঘাত, নানা অন্তর্দ্বন্দ্ব রয়েছে। ত্রিপুরা মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের জাতিশ্বরী বিবাহ প্রসঙ্গ রয়েছে। জাতিশ্বরী কাছাড় রাজ পরিবারের মৃদঙ্গ বাদক খেমবাবুর ভগিনী। আমাদের যে শচীন কথা, তার দিদিমা, অনেক গবেষক তার আলোচনায় বলেছেন। এই নিয়ে এই অঞ্চল গড়ে ওঠার কাহিনী।
অনেক দর্শক, গবেষক, পাঠক বইটি চেয়েছেন, কিন্তু আমাদের কাছে কোনো অফিস কবিতার কোনো বই নেই। তাই গবেষকরা আমাদের সম্প্রচারিত ভিডিও থেকে তাদের তথ্য এবং উপন্যাসের কাহিনী, উপন্যাসের আঙ্গিক ইত্যাদি সংগ্রহ করতে পারবেন। তাহলে পড়ে নিচ্ছি আজকের পর্ব। আজকের পর্ব অত্যন্ত রোমাঞ্চকর, বেদনাদায়ক পর্ব। সুরেশ্বর মালিনীকে নিষ্ঠুরভাবে বিচার করা হয়েছিল। সুরেশ্বরকে জীবন্ত সমাধি দেওয়া হয়েছিল এবং মালিনীকে শিরচ্ছেদ করা হয়েছিল। তার প্রেক্ষিতে রণচণ্ডীর যে অভিসম্পাত নেমে আসে, বরাক তথা বরাবক্র নদী গতি পাল্টায়, ভূমিকম্প হয় ইত্যাদি এই প্রসঙ্গে রয়েছে। তাহলে পড়ে নিচ্ছি আজকের পর্ব, রহস্যময় রোমাঞ্চকর পর্ব। মালিনীকে ধরে নিয়ে গেছে জল্লাদ। কিছুক্ষণ পর তাকে শিরচ্ছেদ করেছে, ভাসিয়ে দিয়েছে বরাবক্র তথা বরাক নদীর জলে। বরাক নদী রক্তে লাল হয়ে উঠেছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে প্রধান গুপ্তচর বিনেন্দ্র রণচণ্ডীকে ডাকতে লাগলো, "দেবী, আমাদের রক্ষা করো, দেবী, আমাদের রক্ষা করো।" প্রধান সেনাপতি বিপ্রধন্য কাছারি বলল, "রাজমাতা, এ কি করলেন আপনি?" প্রধান সেনাপতি বিপ্রধন্য কাছারি বলল, "রাজমাতা, এ কি করলেন আপনি?" হাসতে হাসতে নাচছে যেন কুলগুরু ও তার স্তাবকরা। হঠাৎ কুলগুরু চিৎকার করে মাটিতে পড়ে গিয়েছে। তার সারা শরীর পক্ষাঘাতে অচল হয়ে যাচ্ছে যেন, গোঙাচ্ছে কুলগুরু। রণচণ্ডীর অভিশাপে এইরূপ হয়েছে, লোকে বলাবলি করতে লাগলো। দেখতে দেখতে আবার আকাশে মেঘ গর্জন করতে লাগলো। ভয়ঙ্কর ঝড়ে উথাল পাতাল হয়ে কেঁপে উঠেছে পৃথিবী। বরাবক্র তথা বরাক ফনা তুলে সবাইকে যেন তাড়াতে তাড়াতে অন্যদিকে মুড় নিচ্ছে। তার কাছে এসে সুরেশ্বর জীবন্ত কবরের অর্ধমৃত দেহটি জলের ঝাপটায় বরাক নদীর স্রোতে টেনে নিয়েছে। মালিনীর খণ্ড দেহটিও তার পাশে ভাসতে ভাসতে শিলাবতীর ঘাটে কাছে হঠাৎ আটকে পড়েছে মালিনী ও সুরেশ্বরের দেহ। মালিনীর খণ্ড দেহটিও তার পাশে ভাসতে ভাসতে শিলাবতীর ঘাটের কাছে হঠাৎ আটকে পড়েছে মালিনী ও সুরেশ্বরের দেহ। সেখানে ছিল রাজবাড়ির শ্মশান ঘাট। আর তখনই অলৌকিক আগুনে মালিনী ও সুরেশ্বরের দেহ জ্বলে দাহ হচ্ছে। বরাক তথা বরাবক্র নদী তখন ছাই ভস্ম নিয়ে আবার এক ঝাপটা দিয়ে চলল অনন্ত অসীমের পথে।
কাছারি রাজ্যের মন্ত্রিমণ্ডল, আমলা, অভিজাত শ্রেণী, প্রজা সাধারণ, বণিকরা, মাঝি মালারা সবাই এই অলৌকিক দৃশ্য দেখে ভয় পেয়ে কেবল রণচণ্ডী দেবীকে ডাকতে লাগলো। কেউ বা স্তব করতে বসে পড়ল। দূরে রণচণ্ডী দেবীর মন্দিরটা একটু হেলে পড়েছে। রাজমাতা চন্দ্রপ্রভা দৌড়ে এসে মন্দিরে মাথা ঠুকে রণচণ্ডীকে ডাকছেন আর ক্ষমা ভিক্ষা চাইছেন। কাজী জলের ঝাপটায় বরাক নদীর গর্ভে বিলীন হয়েছে। কুলগুরু পক্ষাঘাতে গোঙ্গাচ্ছে, কুলগুরু পক্ষাঘাতে গোঙ্গাচ্ছে। নগরপাল পাথর চাপা পড়ে মরেছে। সবাই ভয়ে ডাকছে, "দেবী রক্ষা করো, দেবী রক্ষা করো, আমাদের ভুল মার্জনা করো, ক্ষমা করো কাছাড়িবাসীকে, ক্ষমা করো কাছাড়বাসীকে।" বরাক তথা বরাবক্র নদী তার রণচণ্ডী সেবায়ত ভক্ত মালিনী ও সুরেশ্বরকে ভাসিয়ে নিয়ে কোথায় যেন চলে যাচ্ছে। ভূমিকম্পে যখন উথাল পাতাল হচ্ছিল, তখন ভয়ে আতঙ্কে রাজমাতা কেবল রণচণ্ডীকে ডাকছিলেন। ভূমিকম্পে যখন উথাল পাতাল হচ্ছিল, তখন ভয়ে আতঙ্কে রাজমাতা কেবল রণচণ্ডীকে ডাকছিলেন, "দেবী রক্ষা করো, আমার ভুলের জন্য রাজ্যবাসীকে শাস্তি দিও না।" কাছাড় রাজ্যের মন্ত্রী ও অভিজাত শ্রেণী সবাই জড়ো হয়ে মাটির উপরে দেবীকে স্মরণ করছিলেন। কাছাড় রাজ্যের মন্ত্রী ও অভিজাত শ্রেণী সবাই জড়ো হয়ে মাটিতে পড়ে দেবীকে স্মরণ করছিলেন। বড় বেশি মনে পড়ছে সতীন কমলা দেবীকে। কমলা তাকে বারবার সাবধান করে বলেছিলেন, "দিদি, ভুবনেশ্বর বাচস্পতি ভট্টাচার্য সিদ্ধ পুরুষ, তাকে অভিযোগের কাঠগড়ায় তুলে অপমান করো না। আর সুরেশ্বর মালিনী তার কাছে পুত্র কন্যাবৎ, তাদের প্রতি তুমি এরকম দৃঢ় মনোভাব প্রত্যাখ্যান করো, এটা একটা চক্রান্ত, তুমি পুনর্বার ভাবতে চেষ্টা করো। বড় বেশি মনে পড়ছে সতীন কমলা দেবীকে। কমলা তাকে বারবার সাবধান করে বলেছিলেন, "দিদি, ভুবনেশ্বর বাচস্পতি ভট্টাচার্য সিদ্ধ পুরুষ, তাকে অভিযোগের কাঠগড়ায় তুলে অপমান করো না। আর সুরেশ্বর মালিনী তার কাছে পুত্র কন্যাবৎ, তাদের প্রতি তুমি এরকম দৃঢ় মনোভাব প্রত্যাখ্যান করো, এটা একটা চক্রান্ত, তুমি পুনর্বার ভাবতে চেষ্টা করো।" রাজমাতা চন্দ্রপ্রভা তার কথায় কর্ণপাত করেননি। চন্দ্রপ্রভা কমলাকে বলেছিলেন, "বুঝবে না কমলা, আমার উপর রাজনৈতিক চাপ রয়েছে।" কমলা চুপ হয়ে চলে গিয়েছিলেন। এমনিতে কমলা কম কথা বলেন। এর কদিন পরে ভোগ্যবতীকে নিয়ে হরিদ্বারে কুম্ভমেলা চলে গিয়েছেন কমলা। যাওয়ার দিন সকালবেলা রণচণ্ডী দেবীকে প্রণাম সেরে রাজমাতা ও হিড়িম্বেশ্বর সুদর্শন নারায়ণের সঙ্গে দেখা করতে এসেছিলেন।
প্রধান গুপ্তচর মারফত এর আগেই কমলা আর এখানে থাকবেন না, সে কথা চন্দ্রপ্রভা জানতেন। প্রধান গুপ্তচর বিনয়নের মারফত এর আগেই কমলা আর এখানে থাকবেন না, সে কথা চন্দ্রপ্রভা জানতেন। হরিদ্বারে স্থায়ীভাবে কমলা ও ভগবতী থাকবে। সঙ্গে তীর্থ দর্শনে মনীন্দ্র, তার স্ত্রী ও কন্যা উর্মিও গিয়েছে। চন্দ্রপ্রভা তার স্বাধীনতার কথা বাধা দেননি। কি জানি বড় আপন ছিল কমলা, কোনো দিন তার কথাকে সম্মান দিইনি, দিলেই পরিণাম হতো না। চন্দ্রপ্রভা তার স্বাধীনতা বাধা দেননি। কি জানি বড় আপন ছিল কমলা, কোনোদিন তার কথাকে সম্মান দিইনি, দিলেই পরিণাম হতো না। এসব ভাবছেন, ভাবতে ভাবতে অস্থির হয়ে পায়চারি করছিলেন রাজমাতা। মাঝে মাঝে আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে, কেবল ঝড়ের ঝাপটায় কোথাও কোথাও গাছ ভেঙে পড়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি অঝোরে নামছে। ভুবনেশ্বর আত্মা থেকে প্রিয় তার সৃষ্টি নারদী রসামৃত রাজমাতা জানতেন। ভুবনেশ্বর আত্মার থেকে প্রিয় তার সৃষ্টি নারদী রসামৃত রাজমাতা জানতেন। তাই তিনি তখন ঝড় জলে ভূমিকম্পের ভেতর প্রায় দৌড়ে দৌড়ে রণচণ্ডী মন্দিরের প্রতিমার কাছে গিয়ে লুটিয়ে পড়লেন। তারপর প্রতিমার কাছে রক্ষিত ভূর্জপত্র লেখা নারদী রসামৃত বুকে জড়িয়ে কাঁদতে লাগলেন, কেবল কাঁদতে লাগলেন। মনে হলো ভুবনেশ্বরের পায়ে ধরে তিনি আছেন। মনে মনে বলছেন, "আমায় ক্ষমা করো ঠাকুর কর্তা, আমাকে ক্ষমা করো ঠাকুর কর্তা। তুমি ক্ষমা না করলে দেবী ক্ষমা করবেন না।" আর দেবী প্রতিমার রক্তচক্ষু মুখের দিকে তাকিয়ে বলেন, "দেবী, আমাকে ক্ষমা করো, আমার শাস্তি রাজ্যবাসীকে দিও না," বলে কাঁদতে লাগলেন, কেবল কাঁদতে লাগলেন। পৃথিবী যেন রাগে ফুঁসতে ফুঁসতে কাঁপছে, সব ধ্বংস হয়ে যাবে বুঝি। তার সাধক ও সেবায়েতের অবহেলা যেন সহ্য করতে পারেননি দেবী। কাঁদছেন চন্দ্রপ্রভা অঝোরে, কাঁদছেন, তার কান্না যেন বৃষ্টি ধারায় লুটিয়ে পড়ছে দেবীর পায়ে। কাঁদছেন চন্দ্রপ্রভা অঝোরে। দেবী কি শুনছেন আকুল অসহায়ের কথা? কাঁদছেন চন্দ্রপ্রভা অঝোরে, তার কান্না যেন বৃষ্টি ধারায় লুটিয়ে পড়েছে দেবীর পায়ে। দেবী কি শুনছেন আকুল অসহায়ের কথা? ক্রমে ক্রমে ভূমিকম্প, ঝড় তুফান কমছে। প্রজা, অমাত্য, অভিজাত শ্রেণী সবাই দেবীকে ডাকছে, "দেবী রক্ষা করো, আর কোনোদিন ভুল হবে না।" সেই ঘটনা থেকে আজ অবধি কাছাড় রাজ্য তথা এই অঞ্চলে কেউ রণচণ্ডীকে তুচ্ছ করার দুঃসাহস করেনি। সেই ঘটনা থেকে আজ অবধি কাছাড় রাজ্য তথা এই অঞ্চলে কেউ রণচণ্ডীকে তুচ্ছ করার দুঃসাহস করেনি।
যে তার শরণাগত হয়, দেবী তাকে অবশ্যই রক্ষা করেন। আর বড় ভক্ত নদী যেন বলছে, কোনো ভেদভাব রণচণ্ডী দেবী পছন্দ করেন না, কোনো সংকীর্ণতার তার পূজার ঠাঁই নেই, কোনো সংকীর্ণতার তার পূজার ঠাঁই নেই। অলৌকিক শ্মশানঘাটের নিম্ন জলাশয় এখনো তাই মালিনী বিল নামে খ্যাত হয়ে রয়েছে। অলৌকিক শ্মশানঘাটের নিম্ন জলাশয় এখনো তাই মালিনী বিল নামে খ্যাত হয়ে রয়েছে। রণচণ্ডী দেবী সবার সবার ঘরে তিনি খুশি ছড়িয়ে দিতে চান, নদবিলি তিনি পছন্দ করেন না। আজও মালিনী বিলের হাওয়ায় কান পাতলে বাতাসে সেই কথা বুঝি শোনা যায়, ভালোবাসা কোনো জাত নাই, বর্ণ নেই, কোনো সংকীর্ণতার তার পূজার ঠাঁই নেই। অলৌকিক শ্মশানঘাটের নিম্ন জলাশয় এখনো তাই মালিনী বিল নামে খ্যাত হয়ে রয়েছে। রণচণ্ডী দেবী সবার সবার ঘরে তিনি খুশি ছড়িয়ে দিতে চান, নদবিলি তিনি পছন্দ করেন না। আজও মালিনী বিলের হাওয়ায় কান পাতলে বাতাসে সেই কথা বুঝি শোনা যায়, ভালোবাসার কোনো জাত নেই, বর্ণ নেই। আজকে মালিনী বিলের আখ্যান পর্ব শেষ হয়েছে। আগামী পর্বে মালিনী বিল সম্পর্কে দেশে বিদেশে যারা লিখেছেন, আলোচনা করেছেন অনলাইন অফলাইনে, তাদের প্রসঙ্গ আমরা তুলে ধরব এবং কিছু মূল্যবান গ্রন্থ আমি দর্শকের কাছে তুলে ধরব, যে গ্রন্থের ভিত্তিতে আমি মালিনী আখ্যান লিখেছি। অনেক অসমীয়া গ্রন্থ পড়েছি আমি এবং অনেকের কাছে তথ্য নিয়েছি, তাদের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে আমাকে উৎসাহিত করে যাচ্ছেন, তাই সবাই কাছে আমি আমার ঋণ স্বীকার করছি। দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান। আমাদের উপস্থাপনার ত্রুটি রয়েছে, তবুও আপনারা আমাদের পাশে আছেন, এই জন্য আমি আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।